তখন গোপালগঞ্জে এসপি অফিসে আটকে পড়েন এনসিপি নেতারা। পরে সামরিক সাজোয়া যানে করে গোপালগঞ্জ ছাড়তে হয় এনসিপি নেতাদের। সবশেষ খবর হলো, তারা গোপালগঞ্জ থেকে খুলনা সার্কিট হাউজে পৌঁছেছেন। বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমে এই হামলার জন্য কাউকে দায়ী করা হয়নি। তবে কিছু কিছু গণমাধ্যম বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগকে দায়ী করেছে। এদিকে বিকেল থেকে সামাজিক মাধ্যমে গোপালগঞ্জে মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়ে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় চারজনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গোপালগঞ্জের দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবতোষ বিশ্বাস বিবিসি বাংলাকে সন্ধ্যা পৌনে সাতটার দিকে জানান, এখন পর্যন্ত চারজনের মৃতদেহ হাসপাতালে এসেছে। তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। সংঘর্ষের ঘটনায় আহত অনেককে চিকিৎসা নিলেও তাদের সঠিক সংখ্যা এখনো জানা যায়নি। সন্ধ্যা সাতটার দিকে সরকারের পক্ষ থেকে জানানো হয়, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ফেসবুক পোস্টে বলেছেন, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। দর্শক, শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের শাসনামলে এমনিতেই মব সন্ত্রাসের জন্য দেশের মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা। গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, সরকার চাইলে এই প্রাণহানি এড়াতে পারত কিনা। অনেকে বলেছেন, এনসিপি সরকারের পৃষ্ঠপোষকতায় যে রাজনীতি করছে সেটি ওপেন সিক্রেট। এনসিপি নেতারা সারা দেশে কর্মসূচি করেছে পদযাত্রা নামে, কিন্তু গোপালগঞ্জের কর্মসূচির আগে সার্জিস আলম পোস্ট দিয়ে জানায় মার্চ টু গোপালগঞ্জ। এরপর নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা একই পোস্ট দেন। পদযাত্রা শব্দটি সহিংস বা বিরোধপূর্ণ কোনো কর্মসূচি নয়। অন্যদিকে মার্চ মানে শুধু পদচারণা নয়, এটি প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানো, রাজপথ দখল করা, রাজনৈতিক শত্রুর দিকে ধাবিত হওয়ার কথা বলা। এটি এক ধরনের উস্কানিমূলক শব্দ। আসিফ বিন আলী তার ফেসবুক পোস্টে প্রশ্ন রেখেছেন, হঠাৎ করে এই পদযাত্রা হয়ে গেল মার্চ টু গোপালগঞ্জ। পার্থক্যটা স্পষ্ট। এনসিপি এখানে উস্কানি দিয়ে এই কার্যক্রম হাতে নিয়েছে, নিজেদের শক্তি প্রদর্শনের জন্য এই শব্দের পরিবর্তন করেছে। আবার অনেকে লিখেছেন, গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, এখানে এনসিপি সভা সমাবেশ করতে পারে, সে অধিকার তাদের আছে, কিন্তু বঙ্গবন্ধুর জন্মস্থানে গিয়ে বঙ্গবন্ধুর নামে অবমাননাকর মন্তব্য করলে ওই এলাকার মানুষ ক্ষিপ্ত হওয়া কি অস্বাভাবিক কিছু? পারভেজ আলম লিখেছেন, গোপালগঞ্জে নিহত একজন পথচারী, এর মৃত্যুর পিছনে এনসিপির কি কোনো দায় নাই? গোপালগঞ্জের আগে অন্য কোনো শহরে তারা মার্চ করেছে? নাহিদকেও আমি এমন উস্কানিমূলক বক্তব্য আগে কখনো দিতে দেখি নাই, যেমনটা সে দিয়েছে সম্প্রতি।
গতকাল থেকে এনসিপির বহু কর্মীকে উস্কানিমূলক বক্তব্য ও ছবি প্রচার করতে দেখা গেছে। পাঁচ আগস্টের পর থেকে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো গোপালগঞ্জে স্বাভাবিক রাজনীতি করছে। জেলাটিতে বিএনপির একটি বিশাল তোরণও আছে, কেউ তো সেই তোরণ ভাঙ্গেনি। তাহলে এনসিপি কেন গোপালগঞ্জ নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিল, সে প্রশ্ন রেখেছেন অনেকে। গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় তৃতীয় যে প্রশ্নটি উঠে এসেছে সেটি হলো সরকারের দায়িত্ব জ্ঞানহীনতা। গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল গোপালগঞ্জে এনসিপি সমাবেশকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ছে এবং সেখানে অপ্রীতিকর ও সহিংস ঘটনা ঘটতে পারে। এমন পরিস্থিতি তৈরি হলে বর্তমান সরকারের আমলে অনেক জায়গায় আগে থেকেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল এবং সংশ্লিষ্ট পক্ষগুলোকে সেই কর্মসূচি পালন করতে দেয়নি। তাহলে সরকার কেন গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে ঘিরে একশো চুয়াল্লিশ ধারা বা নিষেধাজ্ঞা জারি করেনি? সেক্ষেত্রে সরকার এনসিপির কর্মসূচির জন্য উল্টো আইন শৃঙ্খলা বাহিনীর সতেরোটি গাড়ি বহর দিয়ে রেখেছিল। দেশের অন্য কোনো রাজনৈতিক দলকে কি এমন নিরাপত্তা সরকার দেয়? সংঘর্ষের পর যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো, সেটি যদি আগে জারি করা হতো তাহলে কি চারটি মৃত্যুর দায় থেকে মুক্তি পাওয়া যেত না? কারফিউ জারির আগে চারটি লাশ কি সরকারের খুব দরকার ছিল, এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ। এই কারফিউ কি আগে জারি করা যেত না? দর্শক, জুলাই আন্দোলনে সবচেয়ে আপত্তিজনক কাজ ছিল আইন শৃঙ্খলা বাহিনীর গুলি চালানো। কিন্তু বছর না ঘুরতেই গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীকে সেই পুরনো বন্দোবস্তে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো কেন? একাত্তর টিভিতে প্রচারিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশের পাশাপাশি সেনা সদস্যরা গুলি চালিয়েছে। বিবিসি বাংলার খবরও একই তথ্য জানানো হয়েছে। সেনা সদস্যদের একজন আহতকে টেনে নিয়ে যাওয়ার ভিডিও এবং ছবি ভাইরাল হয়েছে। দেশের বাহিনীগুলো যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তখন তাদেরকে আবার কেন এমন আপত্তিকর কাজে ব্যবহার করা হলো? দর্শক, এনসিপি নেতারা যখনই বিপদে পড়েন তারা পুলিশ ও সেনাবাহিনীর উপর দোষারোপ করেন। এমনকি গোপালগঞ্জের এসপি অফিসে নিয়ে গিয়ে পুলিশ যখন তাদের রক্ষা করছিল তখনও তারা পুলিশকে দোষারোপ করেছে। অস্ত্র ব্যবহারের সমালোচনা সত্ত্বেও তাদের প্রয়োজনে অস্ত্র ব্যবহার করছে না কেন, সে প্রশ্ন তুলেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে মাইক্রোবাসে বসা একজন এনসিপি নেতা বলছেন, পুলিশ গুলি করছে না কেন? পুলিশের মতো এনসিপির বিষোদগারের কবল থেকে সেনাবাহিনী বাদ যায়নি। এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ তো সেনাবাহিনী ও সেনাপ্রধানের সমালোচনার সব রেকর্ড ছাড়িয়ে গিয়েছিলেন, অথচ গোপালগঞ্জ থেকে উদ্ধার পাওয়ার জন্য সেনাবাহিনীর আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা এপিসিতেই উঠতে হলো। আশিকুর রহমান শোভন লিখেছেন, সেনাবাহিনীর এপিসির ভিতরে করে ফুল লোডেড মিলিটারি প্রোটোকলে পালাচ্ছে একটা রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা। চব্বিশের অভ্যুত্থানের ঠিক এক বছর পর অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার নেতারা সামরিক বাহিনীর এপিসিতে করে পালাচ্ছে। এটা বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ বার্তা।
যে মানুষগুলো বলতো পুলিশ, র্যাব, সেনাবাহিনী ছাড়া রাস্তায় নেমে দেখান, যদিও এখনো অনিবন্ধিত দল, তাও তারা নিজেরাই রাজনৈতিক দল হিসেবে আজকে বিভিন্ন সামরিক বাহিনীর কয়েক হাজার সদস্যের মাধ্যমে রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে একটা জেলা শহরে গিয়েছে। সামরিক এপিসিতে করে জেলা শহর ত্যাগ করতে হচ্ছে। সবশেষ অনেকে এখানে ষড়যন্ত্রেরও গন্ধ পাচ্ছেন। সাংবাদিক জুলকারনাইন সায়ের লিখেছেন, দেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় হচ্ছে, অন্যদিকে হোস্টাইল এলাকায় গিয়ে নিরাপত্তা বাহিনীর সহায়তা চাওয়া হচ্ছে, যেন জানমাল রক্ষায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ পদক্ষেপ নিতে বাধ্য হতে হয়। যেই খেলাটা শুরু করেছেন সেটা শেষ করতে পারবেন তো? দর্শক খেপে গেলে কিন্তু স্টেডিয়াম থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। জনাব স্যার উপদেষ্টা আসিফ মাহমুদের একটি পোস্ট নিয়ে সমালোচনা করেছেন। তিনি লিখেছেন, জুস পান করতে করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী নেতাকর্মীদের ভেঙে বা ধ্বংস করে ফেলতে আহ্বান জানাচ্ছে সরকারের একজন উপদেষ্টা। তিনি মন্ত্রী পদমর্যাদার সমমান। তিনি আরো লেখেন, যদি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী নেতাকর্মী কেবল আওয়ামী লীগ সমর্থনের জন্য আক্রান্ত হন, সেটা আপনাদের পুরো অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করাবে। সেই বোধ অবশ্য সরকারের নেই। সরকার এরই মধ্যে বিবৃতি দিয়ে তাদের শেষ করে ফেলার হুমকি দিয়েছে। আর এনসিপির এক নেতা বাংলাদেশে যুদ্ধ ঘোষণার হুমকিও দিয়ে রেখেছেন। তবে সার্জিস আলম সারা দেশের মানুষকে গোপালগঞ্জে মার্চ করার যে ডাক দিয়েছিলেন, তাতে যে খুব একটা সাড়া মেলেনি সেটি বুঝে গেছে কিংস পার্টির নেতারা। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।